সমুদ্র সমতলকে মানে সমুদ্রের যে পানি, তো পানি সাধারণত কি হয় যে এক জায়গা থেকে তরল হওয়ার কারণে আরেক জায়গায় সহজে প্রবাহিত হয়, এবং কখনোই দেখা গেলো যে উচ্চ কোনো মানে স্থান আর নিচু কোনো স্থানের মধ্যে পানির লেভেলটা এরকম কাত হয়ে থাকবে না, কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। তো এটা তো পৃথিবী অলওয়েজই ধরে নাও যে রাউন্ড দিচ্ছে, রোটেট করছে, তো এর মধ্যেই সাধারণত ওই পানির লেয়ারটাকে যে কোনো জায়গাতে আমরা ধরে নিই স্ট্যান্ডার্ড। তার মধ্যে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে নিলে এখানে অভিকর্ষ ত্বরণের মান বা এটার গড় একটা ভ্যালু পাওয়া যায়। তো সে গড় ঘনত্ব, গড় ভ্যালু ইত্যাদি চিন্তা করে এই দুই মানে উত্তর এবং দক্ষিণে সরি উত্তর দ্রাঘিমা এবং অক্ষাংশের মাঝামাঝি গিয়ে পঁয়তাল্লিশ ডিগ্রি সমুদ্র সমতলে গিয়ে হচ্ছে যে কোনো জিনিসের স্ট্যান্ডার্ড মান বিবেচনা করা হয়। তার মধ্যে একটা হলো কি এই হচ্ছে বায়ুর চাপ। তো ওই জায়গাতে এরকম একটা পারদ নল দেয়া থাকবে, সে পারদ নলে সাধারণত একদিকে ধরে নাও পারদ থাকবে, পারদটা স্বাভাবিকভাবে উপরের দিকে টেম্পারেচারের কারণে বা এই যে সাধারণ যে হচ্ছে কি বলবো আমরা রুম টেম্পারেচার বলো বা পরিবেশের টেম্পারেচার বলো, পঁচিশ ডিগ্রি ধরে নিয়ে যে এই টেম্পারেচারের জিনিসটা সাধারণত উপরের দিকে কীরকম হাইট যায়। এখন ফাঁকা যদি হতো তাহলে উপরের দিকে উঠতেই থাকতো একটা নলে, যদি চাপ না থাকতো, কিন্তু দেখালো উপর থেকে বায়ুর স্তরটা চাপ দিচ্ছে। তো এই বায়ুর স্তরটা চাপ দিচ্ছে, তখন দেখালো যে পারদ নলে সাতশো ষাট মিলিমিটার উচ্চতায়, বা সাতশো ষাট মিলিমিটার না বলে আমরা যদি সেন্টিমিটারে লিখি তাহলে কত, ছিয়াত্তর সেন্টিমিটার। এই ছিয়াত্তর সেন্টিমিটার অফ এইচজি এখানে কি ব্যবহার করেছে, যে পদার্থ যে তরলটা ব্যবহার করেছে সেটা হচ্ছে পারদ। তাহলে পারদটা দেখা হলো স্বাভাবিকভাবে উপরের দিকে উঠতে থাকবে একটা নল বেয়ে, আর উপর থেকে উপর থেকে বায়ু কিন্তু কি করবে, চাপ দিবে। ফাইনালি এই ছিয়াত্তর সেন্টিমিটার উঁচুতে গিয়ে দেখা হলো যে কি বায়ু সরি পারদ থেমে গেছে। তার মানে কি বুঝবো আমরা, এই বায়ুর যে চাপটা, উপরের চাপ আর উপরের দিকে এই পারদ ওঠার যে একটা প্রবণতা, এ দুটো গিয়ে ওই জায়গাতে ব্যালান্স হয়। এজন্য এই চাপটাকে আমরা বলবো স্ট্যান্ডার্ড মানটা হলো ছিয়াত্তর সেন্টিমিটার অফ এইচজি। এটা কি যদিও মার্কারি ব্যবহার করে মেপেছি, কিন্তু চাপটা কিসের, বায়ুর। ওকে, বায়ু একটা গ্যাসীয় পদার্থ, এই হিসাবে সেটা বিবেচনা করা। আচ্ছা, এটাকে যদি আমরা সেন্টিমিটার না লিখে যদি মিটার বলি তাহলে একশো দিয়ে ভাগ হবে, তাহলে zero point seven six metre of H. তাহলে এ কয়েকটা একক ব্যবহার করা হয়। এই সাতশো ষাট মিলিমিটার অফ এইচজি এটাকেই বলা হয় এক torr, one sorry one torr না, এটাকেই বলা হয় সাতশো ষাট টর।
তাহলে টর আর মার্কারি একক একই, ঠিক আছে, সাতশো ষাট টর গেল। এরপরে আমরা আসব তাপমাত্রায়, এরপরে আসব তাপমাত্রায়, সরি তাপমাত্রার এসআই একক, এসআই একক নিয়ে আমাদের খুবই হচ্ছে হ্যাঁ যে সেলসিয়াস এককে সাধারণত আমরা সব কিছু পরিমাপ করি। আর দেখা গেল আমাদের যে থার্মোমিটার দেহের তাপমাত্রা মাপা সেটা সেটা হচ্ছে ফারেনহাইট, কিন্তু এসআই একক এ দুটোর কোনোটাই হওয়ার সুযোগ পায়নি। এসআই একক হচ্ছে কি কেলভিন, তাহলে এসআই একক কেলভিন। বাট আরও যে এককগুলো ব্যবহার করা হয় সেটা হচ্ছে ডিগ্রি সেলসিয়াস, ডিগ্রি ফারেনহাইট, তারপরে র্যাঙ্কিন, তারপরে রোমার একক আছে, রেনোর একক আছে, এগুলো তাপমাত্রা পরিমাপের একক। এসআই একক হলো কেলভিন। কেলভিন এবং সেলসিয়াসের মধ্যে পার্থক্য হচ্ছে যে সেলসিয়াসের জিরো ডিগ্রি মানে হচ্ছে কেলভিনের দুইশো তিয়াত্তর ডিগ্রি, সেলসিয়াসের জিরো ডিগ্রি মানে কেলভিনের। তাহলে দেখো আমরা জিরো ডিগ্রি সেলসিয়াস মানে দুইশো তিয়াত্তর কেলভিন। দেন আমরা যদি বলি যে ওয়ান ডিগ্রি সেলসিয়াস তাহলে হচ্ছে দুইশো চুয়াত্তর কেলভিন। ভাই জিনিসটা খুবই সিম্পল, কিন্তু তারপরেও আমাদের মাঝে মধ্যে গরমিল লেগে যায়। তাহলে আমরা যদি এটাতে বলি যে কখনো, তাহলে ডিরেক্ট যদি কেলভিন আর সেলসিয়াসের মধ্যে সম্পর্ক স্থাপন করি তাহলে কেলভিন সমান সমান অলওয়েজই পাবো ডিগ্রি সেলসিয়াসের সঙ্গে অতিরিক্ত দুইশো তিয়াত্তর যোগ হবে। ওকে, ডিগ্রি সেলসিয়াসের সঙ্গে দুইশো তিয়াত্তর যোগ হবে। এবং যদি ফারেনহাইট সেলসিয়াস এগুলোর মধ্যে আমরা যদি বলি সম্পর্কটা, আমাদের এটা জানা থাকার কথা, ক্লাস এইটে ছিল F minus thirty two C by five. এটা অবশ্য সেকেন্ড ইয়ারে গিয়ে প্রথম যে অধ্যায়টা তাপগতিবিদ্যা, তখন কিন্তু এই তাপমাত্রা পরিমাপের যে স্কেল, স্কেলগুলোর মধ্যে সম্পর্ক তখন আবার অবশ্য পড়িয়ে দিই, এবং সেটা মোটামুটি একটা মজাদার একটা ক্লাস হয়। কারণ কি এর আগে আমরা এগুলো জেনেছি, কিন্তু এটার যে অরিজিনাল হচ্ছে কনসেপ্ট যে কেন এরকমই হবে সেটা নিয়ে আমাদের অনেক সময় একটু অজানা থাকে। তাহলে তাপমাত্রা পরিমাপের ব্যাপারে এই স্কেলগুলো বা এই এককগুলো আমরা জানব। ফাইনালি তাহলে আসবো কিসে? ফাইনালি আসবো ঘনত্ব। আসুন, ঘনত্ব, এখানে আরও একটা ব্যাপার থাকে ঘনত্ব। ঘনত্ব মেনলি দুই ধরনের থাকে, একটা হলো বাষ্প ঘনত্ব, বাষ্প ঘনত্ব। আচ্ছা, বাষ্প ঘনত্ব সমান সমান আমরা একটা উপপাদ্য পড়ার কথা কেমিস্ট্রিতে ক্লাস টেনে, বাষ্প ঘনত্ব সমান হচ্ছে মোলার ভর ভাগ দুই। পড়েছো না পড়নি? হয় তুমি ফাঁকি দিয়েছো আর না হয় বইগুলোতে ফাঁকি দিয়েছে, বইগুলো চেঞ্জ হয়েছে তো, আমাদের সময় এটা ছিল। হ্যাঁ, যে কোনো গ্যাসের যে কোনো গ্যাসের মোলার ভর হচ্ছে বাষ্প ঘনত্বের দ্বিগুণ, ঠিক আছে? তাহলে বাষ্প ঘনত্বের যদি দ্বিগুণ হয় তাহলে পরে বাষ্প ঘনত্ব কী হবে? মোলার ভরকে দুই দিয়ে ভাগ করলেই হয়ে যাবে। আর একটা হচ্ছে পরম ঘনত্ব। পরম ঘনত্ব হে অধ্যায়ের কোনো জায়গাতেই আলোচনা নাই, তোমাকে এই অতিরিক্ত জিনিস দিতে গিয়ে আবার কষ্ট পেয়ে যেও না, হ্যাঁ কষ্ট পেয়ে আবার দূরে সরে যেও না আমার কাছ থেকে। পরম ঘনত্ব, এটাকে যদি আমরা রো দ্বারা লিখি তাহলে রো সমান সমান হচ্ছে, রো সমান আমরা লিখব পি এম ভাগ আর টি, পি এম ভাগ আর টি। লিখে নাও। এটা কেন লিখবা? বইগুলোতে এই ইকুয়েশনটা নাই, কোনো বইতে এই ইকুয়েশনটা নাই, কিন্তু এখান থেকে ধাড়াস ধাড়াস করে অঙ্ক দিতে আবার পারে অ্যাডমিশান লেভেলগুলোতে। কারণ কি, অ্যাডমিশান লেভেলগুলোতে সাধারণত ওই ইউনিভার্সিটির স্যাররা কোশ্চিন করে, তো তখন স্যাররা এই কোশ্চিনগুলো এভাবে করে রেডি করে দেয়। তাহলে রো সমান পি এম ভাগ আর টি, যেখানে পি হচ্ছে চাপ, এম হচ্ছে যেন তেন ভর না, ডিরেক্ট মোলার ভর, মানে এক মোলের ভর, that means এক মোলের ভর, আর হলো মোলার গ্যাস ধ্রুবক বা সার্বজনীন গ্যাস ধ্রুবক, সর্বজনীন সর্বনা সার্বজনীন গ্যাস ধ্রুবক বাই ইউনিভার্সাল গ্যাস কনস্ট্যান্ট। মানে কি universal? What is universal? Universal means মানে কি? মানে এ পুরো ইউনিভার্সের যে কোনো জায়গাতে তার মান চেঞ্জ হবে না, জলে, স্থলে, আকাশে, বাতাসে, মহাকাশে, এভরিহোয়ার এই আর এর মানটা সমান। আর এর মানটা কত তুমি যদি বলো তাহলে eight point three one four joule per kg per mole, ঠিক আছে। এই অথবা তুমি যদি বলো অ্যাটমসফিয়ার বা সিজিএস এককে যদি লিখো তাহলে এটা হবে zero point zero eight two one A T M per kg per gram per mole, ঠিক আছে। ওখানে একটু গ্যাঞ্জাম হয়ে গেছে। অ্যান্ড টি হচ্ছে তাপমাত্রা, টি হচ্ছে তাপমাত্রা, কি তাপমাত্রা? পরম তাপমাত্রা, ঠিক আছে, অর্থাৎ কেলভিন এককে পরম তাপমাত্রা। তো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের আজকে শুধুমাত্র এই যে বেসিক কনসেপ্টের যা আলোচনা করার কথা ছিল আমরা সেটা দিলাম। এ দেখো অন্যদের সাতটা লেকচারে শেষ হয়ে যাবে, কিন্তু আমার দশটা লেকচার কেন লাগবে? লাগবে একটা লেকচার শুধুমাত্র বেসিক কনসেপ্ট। আর প্রত্যেকটা হচ্ছে যে টপিক হচ্ছে যে একটু লেন্দি হয় গভীর থেকে দেওয়ার কারণে। যেমন আমরা এর পরের লেকচারে যেগুলো দেখব সেটা হচ্ছে যে গ্যাস ল, বয়েলের সূত্র, চার্লসের সূত্র, চাপের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্র, ঠিক আছে। এ কয়েকটা সূত্র থেকে আমরা হচ্ছে যে পিভি সমান সমান এনআরটি অর্থাৎ আদর্শ গ্যাসের যে সমীকরণ সেটাতে ঢুকবো। এখন এই জিনিসগুলো তোমরা আশা করব ধৈর্য ধরে দেখবা। আর লেন্দি হবে আরও একটু, কোথায় আরও একটু বেশি লেকচার লাগবে কেন, ওই যে শিশিরাঙ্কের যে অঙ্কগুলো, হাইগ্রোমিটার, তো এটা সাধারণত গোজামিল দিয়ে দেখালো দেখানো হয়, কিন্তু আমি কি করি এটা এক্স্যাক্টলি তুমি কীরকমভাবে শেখার জিনিসটা শিখবা এবং কত দ্রুত অঙ্কটা পারা যায় সেটাও তোমাকে আমি দেখিয়ে দেবো। শুধুমাত্র মুখস্থ করবা না, ওইখানে বোঝারও ব্যাপার রয়েছে এবং সেটা আমি বুঝিয়ে দেবো। তো এসব কারণে হচ্ছে লেকচারগুলো একটু লেন্দি হবে। তো আজকের এই হচ্ছে যে শুধুমাত্র এই বেসিক কনসেপ্ট দিয়ে একটা লেকচার দিয়ে রাখলাম। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আরও হ্যাঁ, আরও একটা কথা, তোমরা যারা হচ্ছে যে এই পুরো অধ্যায়টা অনলাইনের এই সেবাটা নিতে চাও তারা ইনবক্সে যোগাযোগ করবে, অথবা হচ্ছে যে সরাসরি গ্রুপে কমেন্ট বক্সে তোমরা লিখতে পারো। আর যারা মনে করবা যে না খুব বেশি দরকার মনে করছি না, তাদের হচ্ছে যে তোমরা যে কোনোভাবেই এর যে কোনো জায়গা থেকে যে কোনো ভাইয়া বা স্যারের কাছ থেকে ভালো প্রস্তুতি নাও, এটা আমি চাইবো। বরং মানে এটা নিয়ে কোনো অসুবিধা নাই, শুধু আমি চাইবো যে তুমি ভালো করো, এ দেশের কল্যাণে তুমি হচ্ছে হচ্ছে যে ভালো কিছু করার একটা প্রয়াস পাও, এটাই আমার চাওয়া। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।